বিক্ষিপ্ত রান্নাঘর দিয়েই ভিডিওটা আজকে শুরু করলাম। কুচুম খেয়েছে কফি, একটুখানি পড়ে আছে, বলছে বড় মাকে দেবে। আমি বলছি ওমা তুই তো সবটাই খেয়ে নিয়েছিস, এইটুকু আবার কি বড় মাকে দেবো? বড় মা আসুক, তা বড় মা আর আমি একসঙ্গে চা খাবো। রুটি হয়ে গেছে। এই দেখো আজকে রুটিটা একটু অন্য ধরনের করেছি, একটুখানি ছাতু দিয়েছি আর একটুখানি দিয়েছি বেসন দিয়ে মানে আটাটা মেখেছি। আটাটা একটু অল্পও ছিল, তারপরে ভাবলাম এরমভাবে করি। আর এদিকে বেগুন ভাজা, রুটি আর বেগুন ভাজা প্রভুর খাওয়া হয়ে গেছে, আর বাকি আছে কুচুম। কুচুম বলে একটুখানি পরে খাবো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে ভয়েস দিচ্ছি, কিন্তু ভিডিওটা যাচ্ছে বুধবারে আর আমি ভয়েস দিচ্ছি বৃহস্পতিবারে। মঙ্গলবার দিন যে ভিডিওটা গেছে, ভিডিওটা একটুখানি গন্ডগোল হয়েছে। আসলে খুব ব্যস্ততার মধ্যে আমি এডিটিং করেছিলাম। কি ব্যাপার বলো তো, আমি মানে রান্না বান্না করে তারপরে পুজোর ঘরে গেছি, তখন রান্না চাপিয়েছি সাড়ে সাতটা। তোমাদের একজন বলেছো সাড়ে সাতটায় রান্না চাপিয়েছো দিদি, কখন উঠেছো? খুব সকাল সকালই উঠতে হচ্ছে, কেননা অনেক কটা কাজ ঘাড়ের ওপর চেপে বসে আছে, আর যেহেতু করতে হবে আমাকেই, সেই হেতু একটুখানি টাইম ম্যানেজমেন্ট তো করতেই হবে। আর একটু সকাল সকাল উঠে দেখছি বেশ ভালো হচ্ছে, এবং রান্নাগুলো যদি আমি সকাল সকাল করে নিই তাহলে আমি অনেকটা কাজ করতে পারছি, হয়ে যাচ্ছে। নটা সাড়ে নটার মধ্যে আমার রান্না ব্রেকফাস্ট সব হয়ে যাচ্ছে। বাসনটা এখনও ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছে, ওটাকে তুলতে হবে। ওটা যেন বলছে শ্রাবণী আমাদের তুলবি না, ওটাকে তুলে খালি করতে হবে, কারণ বৌদি এখনও আসেনি। বৌদি আসার আগেই আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে তোমার সকালবেলা উঠে প্রাণায়াম করেছি, আজকে এক্সারসাইজ করিনি, প্রাণায়াম করেছি। তারপরে আমার যেটুকু কাজ, তোমরা তো জেনেই গেছো আমাকে কী কাজ করতে হয়, আমার বৌদি কী কাজ করে, তা আমার কাজগুলো মোটামুটি হয়ে গেছে। গতকালের ভিডিওটা এডিটিংটা আগেও মানে আগে পিছে হয়ে গেছে। তোমার আগে হবে রান্নার ভিডিও, যে রান্না করে কথাটা বলেছি, তারপরে গেছি ঠাকুর ঘরে, ওইটা আগে পরে হয়ে গেছে। পরে দেখছি যে কমেন্টটা এসেছে, দেখি আসলে নিজের ভিডিওই নিজে দেখার সময় পাই না, অনেক পরে দেখি। তারপরে অনেক পরে মানে কি, রাত্রেবেলা শুতে যাওয়ার সময় একটুখানি ভিডিওটা চালিয়ে দেখলাম। <laughs> এরকম হয় ডেলি লাইফস্টাইল ব্লগারদের একটু আধটু এরকম হয়। তোমরা তো বন্ধু, হ্যাঁ তোমরা তো ভালোভাবেই মেনে নিয়েছো শ্রাবণীর দোষ, শ্রাবণীর গুণ। আর বাকিগুলো দেখো কেমন ঝগড়া করছে, দেখেছো? ওরাও কিন্তু ঝগড়া করতে জানে গো।
সকালে খাবারটা দিলেই, মা লক্ষ্মীর খাবারটা দেওয়ার পরেই এদের চলে ঝগড়া অনেকক্ষণ ধরে, দেখতে বেশ ভালোই লাগে। দুটো পেটের জন্যেই সমস্ত প্রাণীকুলের ছোটাছুটি। সকাল থেকে এত ছোটাছুটি কিসের বলো তো? এই পেটটার জন্য, পোড়া পেটটার জন্য। দেখো খাওয়া দাওয়া যদি না থাকে চিন্তা করে দেখো তো, আর মানে এত ছোটাছুটি করতে হয় না, নয় কি? কালো জাম এনেছে, আমার কালো জাম খেতে ইচ্ছা হয়েছিল, প্রভুকে বলেছিলাম কালো জাম এনেছে, কুচুমকে দিয়ে দিলাম, ও দুটো রুটি খাবে, ব্যাস এই হয়েছে ব্রেকফাস্ট। আর আই দেখো, যখন পরীক্ষা শিওরে নাচে না, তখন ছেলেদের কোনো ঘরটাই ঠিকঠাক বলে মনে হয় না। একবার এই ঘরে যাচ্ছি, একবার ওই ঘরে যাচ্ছে, একবার নিচে বসছে, বলছে খাটে পড়া হচ্ছে না, নিচে পড়ি। বললাম হ্যাঁ, সারা বছর ধরে বলে গেলাম খাটে পড়তে বসিস না, খাটে পড়া হয় না, নিচে পড়তে বস, নিচে পড়া সব থেকে বেশি ভালো হয়। কিন্তু ও শূন্যবেলা তো নয়, এখনকার ছেলেরা শূন্যবেলা নয়। আমার বাবা কোনো দিন চৌকিতে বসে পড়তে দেয়নি, বলতো নিচে বস। পড়তে বসতাম নিচে, গান করতে বসতামও নিচে। এক বন্ধু বলেছ যে শ্রাবণী, এই গাছটা কি গাছ, মানে কুড়ঞ্চ টাইপ অফ কুড়ঞ্চ, কিন্তু নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। কুড়ঞ্চ গাছ যে এনেছিলাম সিকিমে দাদার বাড়ি থেকে, ওটাও মানে কুঁড়ি এসে গেছে, দেখাবো। মানে টাইপ অফ কুড়ঞ্চর মতনই পাতাগুলো, কিন্তু ঠিক কুড়ঞ্চ নয় যেন, এটা পাহাড়ি গাছ। এই শীতকালে এখানে বাঁচানো সম্ভব হয় না। কুড়ঞ্চকে যেমন বাঁচানো যায়, এটাকে বাঁচানো সম্ভব হয় না। সকাল থেকে জল খাবার একটুখানি সময় পাইনি, টিফিনটা করে দিলাম, দিয়ে বসেছি জল খেতে।
কোথায় গেলে গো? দেখি কি মাছ আছে। তোমরা বলেছো ভলু ঘুরছে, ভলু খুব মানে বদমাইশ হয়ে গেছে জানো, লালির পাল্লায় পড়ে পড়ে একদম গেটের বাইরে চলে যাচ্ছে। সব বাটা চারা এনেছে, ওগুলো কি লাইলন টিকা নাকি
সব লাইন টেকার আছে আর চারা রুই আছে, এই যে তেলাপিয়া, লাইন টেকার সব।
লাইলন টিকা নাকি তেলাপিয়া? তেলাপিয়া না লাইলন টিকা ঠিক করে বলো।
কোনটা?
ওইটা এটা তেলাপিয়া?
এটা তেলাপিয়া। হ্যাঁ, এই তেলাপিয়া।
হ্যাঁ
এই দুই চারা আছে বাটা, অন্য সব মাছ শেষ হয়ে গেল।
নিয়েছি বাটা চারা, আর লাইলন টিকা ছিল, ওটা মনে হয় লাইলন টিকা, তেলাপিয়া হলে নিতাম।
একদিন শূন্য হাতে দুটো মানুষে সংসার শুরু করেছিলাম। না ছিল ঠিকঠাক ইনকাম, না ছিল শক্ত মজবুতভাবে হাতটা ধরার মতন হাত। আমার বাবা ছিল, কিন্তু বাবার সাহায্য আমরা নিতে চাইনি।
আজ মা লক্ষ্মীর দয়ায় খেয়ে পরে ভালোভাবেই বেঁচে আছি। তোমরা তো দেখেইছো শ্রাবণী যেমন থাকে বাড়িতে তেমনভাবেই নিজেকে প্রেজেন্ট করি। একদিন ভালো জামা কাপড়ও ছিল না পরার মতন, জানো। বিয়ে বাড়িতে একটা বিয়ে বাড়ির পরে আর একটা বিয়ে বাড়ি এলে চিন্তা হতো যে এই তো এই তো কটা জামা কাপড় কী বা পরবো। এখন না চাইতে মা লক্ষ্মী অনেক জামা কাপড় দিয়েছেন, কিন্তু সেগুলো পরতেও ঠিকঠাকভাবে ইচ্ছা হয় না, মনে হয় যেন চলে যাচ্ছে তো, এই তো এগুলো পরেই চলে যাচ্ছে যাক। ভয় হয় যদি আবার সেই দিনটা ঘুরে আসে।
আজকে বুধবার, আমার না খেতে ইচ্ছা হচ্ছে মাছ, না খেতে ইচ্ছা হচ্ছে মাংস। আমি করব আমাদের গাছের পালং শাক, আর একটুখানি লাউ শাক ছিল, রবিন দিয়েছিল লাউ শাক, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই কুটো একটু জল দিয়ে রেখে দিয়েছি, দুবার তিনবার ধোয়া হয়ে গেছে। আমি একটুখানি মাছ ভাজা হয়তো খাবো এক দু পিস, আমি শাক চচ্চড়ি দিয়েই ভাত খাবো। হ্যাঁ, মাংস আমার খেতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু করতে হবে। হুম, আর দিনের বেলায় বলছি পরে, আগে তো চাপিয়ে দিই, তারপরে পরে বলছি। আদা রসুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কটা আনতে দিয়েছি, আনবে, কাঁচা লঙ্কাই বেশি দেবো মাংসতে। নুন হলুদ একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিই। আগে শাকটা করে নিই, মাছটা কি করবো আগে ভাবি দেখি। এটা ততক্ষণও থাক, একটু লেবুর রস দেবো, দেখি আর ফ্রিজে লেবু আছে কি না। জল খাবো, জলটা খাওয়া হয়নি। এখানে রোদটা আসে কি ভালো লাগে, কিন্তু কতক্ষণ আর বসে থাকবো, টান দিচ্ছে ওইদিকে। কুচুমদের স্কুলে একটা টিচার আজকে বিপ্লব দা, আমি আমি বিপ্লব দাই বলি, কেননা যে টিচারটা রিটায়ারমেন্ট করবেন আজকে, রিটায়ার নেবেন, ওনার সঙ্গে মানে কি বলবো অনেক দিনকার আমার বাপ আমাদের মানে পরিবারের সঙ্গে একটা সম্পর্ক আছে। তা উনি ছিলেন, হ্যাঁ, মনে হতো আমার বাবার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, তো ভালো লাগতো ওনাকে যখন দেখতাম, স্মৃতিগুলো মনে পড়তো যে বাবার সঙ্গে বসে গল্প করছে, বাবার সঙ্গে বসে চা খেত। উনিও চলে যাবেন। হ্যাঁ, মানুষের রিটায়ারমেন্টের মানে কি বলবো সময় মানুষের খুব কষ্ট হয়। সেদিনকে দেখা হয়েছিল, উনি বলছেন বলছেন যে শ্রাবণী এবার তো বিদায়, বিদায় নিতে হবে। খুব কষ্ট হচ্ছিল শুনে, মানে উনি যে খুব কষ্ট করে বলছিলেন যে এবার তো বিদায় নিতে হবে। হ্যাঁ, তবে ভাবছি সপ্তাহে দুটো তিন দু তিন দিন আসবো জানো স্কুলটায়, স্কুলটায় না এলে ভালো লাগবে না, থাকতে পারবো না। আমি আর ওনাকে কিছু বললাম না, কিন্তু দেখো যে জায়গাটা ছেড়ে চলে যায় না মানুষ, সেই জায়গাটা একদম ছেড়ে দেওয়াটাই ভালো। হ্যাঁ, আর অন্য কিছু করা ভালো। আমার বাবা বলতো অন্য কিছু করা ভালো, কেননা উনি যখন আসবেন সাদরে গ্রহণ করবেন টিচাররা, স্যার ছাত্ররা ওনাকে খুবই ভালোবাসে, উনি হিস্ট্রির টিচার ছিলেন, তা ছাত্ররাও ভালোবাসেন। কিন্তু যখনই ফিরে এসে যখনই সেই সম্মানটুকু পাবেন না, বা কখনো কখনো মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, হয়তো ওনার মনের মধ্যে হবে আমি তো এখানকার পার্মানেন্ট টিচার নই এখন, হ্যাঁ তাই বোধহয় আমাকে এই কথাটা বললো বা এরকম ব্যবহার করলো। তাই যেই জায়গাটা ছেড়ে চলে যাওয়া হয় বা সময় যেই জায়গাটাকে ছেড়ে চলে যেতে বলে, সেই জায়গাটাকে ছেড়ে চলে যাওয়াটাই মনে হয় ভালো। তা যাই হোক, উনি যদি আসতে চান আসবেন, অন্য কিছু করা ভালো। এতদিন তো করলাম, এবার অন্য কিছু করতে হবে। যাই হোক, উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, রিটায়ার্ডের পর না মন খারাপ হয়ে যায় জানো তো, এত আমার বাবাকে দেখেছিলাম তো এত ঝিমিয়ে পড়েছিল, তারপরে আস্তে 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 আমার বাবা ওই ঝেড়ে মেরে উঠলো, বলছে না যেটা গেছে গেছে বল, হ্যাঁ সারা জীবন তো চাকরি করে না মানুষ, হ্যাঁ এবার অন্য কিছু করি বলে বাবা অন্য কিছু আরম্ভ করেছিল। আমার বাবা আমার কাছে একটা প্রেরণা ছিল, মানে একটা বাঁচার একটা শক্তি সারা জীবন। মানে আমার বাবাকে আমি কোনো সময়টাই বসে গ্যাঁজাতে দেখিনি। সময়টা আমার বাবা বলতো সময় খুব মূল্যবান রে, সবের থেকে মূল্যবান হচ্ছে সময়, সময়টাকে কাজে লাগাবি, বুঝলে।
চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই, তোমাদের তো বললামই কি রান্না হবে। দুটো মাছ ভেজে রেখে দিয়েছি, একদম নুন খরা করে মাছ ভেজে রেখে দিয়েছি, যদি খেতে পারি তো খাবো। এই ঝালমাল আর কিচ্ছু ভালো লাগছে না, মাছ খেতেই ভালো লাগছে না, তবু দুটো ভেজে রেখেছি, যদি খেতে পারি তো খাবো। আর এই যে পালং শাকের চচ্চড়ি করেছি, আর মাংসটা করেছি একদম কাঁচা লঙ্কা দিয়ে। আর কি মুরগির মাংস আর কি শেয়ার করবো, হালকা রান্না। আর স্যালাড কুচিয়ে নিয়েছি, দুটো লেবুর টুকরো নিয়েছি, ব্যাস একদম বেলা পড়ন্ত। হ্যাঁ, রোদটা একটু বসেছিলাম চেয়ারটা নিয়ে, এখানে সোফাটা তো অবশ্য রোদ আসে।
দুপুরবেলায় বসে আছি, শোয়ার তো সময় দেবে না, শোয়ার শুলে হবে না, কেন বলো তো? হ্যাঁ সেদিনকে একটুখানি শুয়ে পড়েছিলাম, চোখটা লেগে গেছিলো, শরীরটা ভালো ছিল না বলে। আর ভিডিওটা আপলোডে বসেছি, যে ব্যাটা আপলোডই হয় না, নেটের অবস্থা প্রচণ্ড খারাপ, ঘুরেই মরে ঘুরেই মরে। তোমরা দুজন তিনজন বলেছো তোমাদের ভলুকে তো দেখলাম বাইরে ঘুরতে, হ্যাঁ ভিডিওতে তোমরা দেখেছো, ভুলু খুব বদমাইশ হয়ে গেছে জানো, লালির চক করে। হ্যাঁ লালিকে তো তোমরা চেনো, কাঞ্চির মেয়ে লালি, ও যত বড় হচ্ছে, হ্যাঁ ভুলুকে মানে ও কোনোদিন ভুলু কোনোদিন আমাদের বাড়ি থেকে খুব একটা বেরোতো না, একটুখানি হয়তো পিছন দিকে যেত, বাগানটা আমাদের বাগানটা ঘুরে চলে আসতো। ও মা লালি কি আর লালিতে আর কাঞ্চিতে কি করে বলো তো? হ্যাঁ, যেই উটকো লোক যাবে পিছন পিছন দৌড় লাগাবে, তাড়া করবে, মানে মজা পায়। ভোলু দেখে দেখে শিখেছে ওদের ঘরে, ওদের সঙ্গে সঙ্গে বেরিয়ে ওরকম পিছনে পিছনে তাড়া করবে। আমি বললাম, আমি বলেছি দেখবি তুই ওরকম বাইরে যাচ্ছিস তো, ওরকম ওদের পাল্লায় পড়ে পড়ে পিছন পিছন তাড়া করছিস, দেখবি ওরকম বদ লোক থাকবে, দেবে ঠ্যাং ভেঙে। হ্যাঁ, ও আর কি বুঝবে, ও তো হাঁ করে তাকিয়ে কয় কয় করছে আমাকে, মানে বোঝাচ্ছে যে গেট খুলে রাখতে হবে, আমি আবার বাইরে বেরোবো। অসৎ সঙ্গে নরকবাস আর সৎসঙ্গে স্বর্গবাস, এ পড়েছে অসতের পাল্লায়, কিছু করার নেই। হ্যাঁ বুঝলে, চলে আসছে, ওই একটু একটু ঘুরছে বাইরে। আর ওই ওখানে ছাই না কি ছাই গাদা না কি আছে, কী সব পুড়িয়েছে, ওর মধ্যে শুতে খুব ভালো লাগছে। গা ভর্তি নোংরা হয়ে গেছে জানো, কি আর করা যাবে, আর ভাল লাগছে না। চলো দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, দেখি ভিডিওটা ঠিকঠাক করি, পাঠাতে হবে তো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখনও বিসর্জন হয়নি, দেখো কত ঠাকুর। আর এই মাধ্যমিক পরীক্ষা কেউ কিছু বলেও না। এই দেখো আবার খাবে মুগ ডালের পাটিসাপটা। ভেবেছিলাম যেরকম শুকনো পাটিসাপটা করে ময়দা দিয়ে তারপরে সুজি দিয়ে করব শুকনো পাটিসাপটা, বলো না আর একদিন করো তারপরে ওই শুকনো পাটিসাপটা করবে। মুগ ডাল ভিজিয়েছিলাম প্রথমে, এটা ভিজিয়েছিলাম যেটুকু ছিল, তারপর আবার বৌদিকে আনতে দিলাম, সেইটা আবার পরে ভিজিয়েছি। হঠাৎ ঠিক হয় মানে হঠাৎ ঠিক হলো। আজকে নারকলের ছাইও নেই, কিছু নেই, শুধু সন্দেশ দিয়েই করবো। একটুখানি সন্দেশ আছে ফ্রিজে, আর একটু সন্দেশ প্রভুকে বললাম নিয়ে আসতে, যেটুকু হয়েছে একটুখানি ময়দা দিয়ে নেবো, একটু পরিমাণ মতো নুন দেবো, কোনো চিনি টিনি দেবো না, কারণ এটা রসে ডুববে, সেদিনকে যেমন দেখলে তেমনই। বৌদিকে আনতে দিয়ে ভাবছি ময়দা আছে তো, কেননা ময়দার তো কোনো জিনিস এখন করাই হয় না। তারপরে দেখলাম না, ময়দার জায়গায় অল্পই একটু ময়দা আছে, ময়দাটা দিলে কি হবে একটু বাইন্ডিংটা ভালো হয়, না হলে কি হয় থুসথুসে হয়ে যায়, মানে একদম ছেড়ে যায়, রসে দেওয়ার পর একদম ছেড়ে যায়। আমাদের দুটো এখানে দুটো পাড়াতে একদম রেস্ট্রিক্টেড করে দিয়েছিল যে মাধ্যমিক পরীক্ষা যেন একদিন রেখে দিয়ে তারপরের দিনকে যেন বিসর্জন করে দেওয়া হয়, পঞ্চমী শেষ হয়ে যাবে তারপরের দিনকে যেন রাত্রিবেলা বিসর্জন করে দেওয়া হয়। তা ওখানে লোকেরা সব শুনেছে, আর এই দুটো পাড়া কেউ কিছু বলেও না নাকি। আর কুচুম বলছে মাথা খারাপ হয়ে যাবে এবার এদের ইয়েতে। আমি আর কি করবি, দরজা জানলা বন্ধ করে দিয়ে বস। আর আমাদের একদম এই কানের কাছে জানো তো, ফাঁকা মাঠ। আজকে আর নারকলের ছাই নেই, যেটুকু সন্দেশ ফ্রিজে ছিল এটুকু দিয়েই বানাচ্ছি। প্রভু গেছে বাজার করতে, আমি বললাম একটুখানি নিয়ে আসবে সন্দেশ, নাহলে হবে না। সেদিকে নারকলের ছাই করে নিয়েছিলাম।
আজকে শুধু সন্দেশই করতে হবে।
অনেক বন্ধুর প্রশ্ন জমা হয়ে আছে, বলেছি বলবো। আসলে যেগুলো লেন্দি উত্তর সেগুলো না কমেন্টে দেওয়া যায় না, সেগুলো জমা থাক। যদি কারোর প্রশ্ন মানে ভুলে গিয়ে থাকি তাহলে একটু মনে করিয়ে দেবে, রাগ করবে না। আর কতগুলো বন্ধু বলেছ, মানে তার মধ্যে একজন যে আমি ফ্ল্যাটে থাকি, আমি সূর্য ওঠার পর উঠি, ফ্ল্যাটে থাকি, তা ফ্ল্যাটে জানলা দিয়ে কি সূর্য প্রণাম করতে পারবো? অবশ্যই করতে পারবে। তার জন্য কি জামা ছাড়তে হবে? মানে জামা কাপড় ছাড়তে হবে না, সূর্য প্রণামের সময় জামা কাপড় ছাড়তে হবে না। কিন্তু তুমি যখন সূর্যকে অর্ঘ্য নিবেদন করবে তখন অবশ্যই তোমাকে কাঁচা কাপড়েই করতে হবে। আমাদের ঘুম থেকে উঠেই বাসি বিছানাতে ইষ্টদেবতাকে স্মরণ করতে হয়, তারপরে বাঁ পা নিচে ফেলে এগোতে হয়, তারপরে সূর্যকে প্রণাম করতে হয়, মানে সূর্যদেবকে প্রণাম করতে হয়, এটাই নিয়ম। আর একজন বলেছ বেলা দশটার পর কি সূর্য প্রণাম করা যায়? অবশ্যই যায়। সূর্য, আমি তো সেদিনে বললাম সূর্য প্রণামের সময় একদম পারফেক্ট সময় হচ্ছে তোমার ব্রহ্ম মুহূর্ত। কিন্তু আমরা কি পারবো ব্রহ্ম মুহূর্তে উঠে করতে? একদিন দুদিন পারবো, তারপরে তো পারবো না। সূর্যদেব জানেন <laughs> আমরা সেটা সেই কম্ম আমাদের দ্বারা হবে না। সুতরাং উনিও মানে জেনারেশনের সঙ্গে উনিও জেনে গেছেন যে এই জেনারেশনের মানুষরা ব্রহ্ম মুহূর্তে উঠে আমাকে প্রণাম করতে পারবে না। <laughs> তাই যেটা সহজ সেটাই করা ভালো। তারপরে কান মুলে নেবে ওনার কাছে যে ক্ষমা করো প্রভু, আমি পারছি না একদম ব্রহ্ম মুহূর্তে তোমাকে প্রণাম করতে। বারোটার মধ্যে প্রণাম করলে কোনো অসুবিধা নেই, যদি এগারোটা দশ পনেরোর মধ্যে হয়ে যায় তো খুবই ভালো, বারোটা না করাই ভালো। প্রণাম বলতে এটা অর্ঘ্য দেওয়ার ব্যাপারটা বলছি। আর প্রণাম তো তুমি ওঠার পরেই ওনাকে প্রণাম করতে পারো, মানে তোমরা যারা বলেছ। বাড়িতে বেলগাছ রাখা যায় কি না? অবশ্যই যায়। বেলগাছ রাখার সুফলও আছে আর কুফলও আছে। যদি সুফল হয় সেটাও চূড়ান্ত ফল পাবে, আর যদি কুফল হয় সেটাও কিন্তু চূড়ান্ত ফল হবে। সেটা তোমার কর্মের উপর নির্ভর করছে তুমি বেলগাছটাকে কীভাবে রাখবে, কতটা সম্মান দিয়ে রাখবে। তবে বেলগাছ বাড়িতে রাখা ঠিক নয়, এটাও কিন্তু ভুল। যেটুকু সন্দেশ ছিল সেটুকু হয়ে গেছে, রসে পুরো ভিজেও গেছে। আর এই সন্দেশটা নিয়ে এসেছে, এটা সবটা লাগবে না, এটা একটুখানি ওই একটু সুজি আর ময়দা আর তোমার চাল গুঁড়ো দিয়ে এটা একটুখানি শুকনো শুকনো পাটিসাপটা করছি। এই দেখো একদম, তবে একটুখানি ওই যে ইয়ে ছিল মুগ ডালের ব্যাটারটা, ওই জন্য একটু হলদে হলদে হচ্ছে, নাহলে সাদা সাদাই হতো। চলো পিঠে বাটা কমপ্লিট। একদিক দিয়ে পিঠে তৈরি হচ্ছে আর একদিক দিয়ে পিঠে উঠে যাচ্ছে, দেখবে তোমাদের দেখাচ্ছি, চলো।
এখানে পিঠে বানানো হচ্ছে, আর একটা একটা করে এখানে চলে যাচ্ছে।
না, ভালো হয়েছে।
হ্যাঁ,
এটা নতুনত্ব খুব ভালো হয়েছে।
দ্বিতীয়টা এটা মুগের ডালা না, এটা যেটা খাচ্ছে এটা হচ্ছে এ তোমার চালগুঁড়ি আর ময়দা, চালগুঁড়ি আর ময়দা।
হুম। চাল গুঁড়িটা খুব নরম হয়েছে।
ওই মুগের ডালের একটুখানি সামান্য ব্যাটারটা ছিল বলেই এই হলুদ মানে হলুদ মতন হচ্ছে। এটা কিন্তু চালগুঁড়ি আর ময়দা। তোমরা হয়তো বলবে সাদা হচ্ছে না কেন, সাদা তো হয় না, ওই মুগের ডালের একটুখানি এই এক হাতা মতন ছিল, ওর জন্য এটা এরকম ইয়ে হচ্ছে। আর ইয়ে দিয়েছি, নলেন গুড় দিয়েছি, ব্যাটারটা গুলেছি নলেন গুড় দিয়ে। গতকাল দুপুরবেলার পর আজকে হচ্ছে পরের দিনের দুপুরবেলায়। গতকাল দুপুরবেলা এখানে চলে এসেছিলাম, ভিডিও আমি এখানে এডিটিং করি, হ্যাঁ, দিয়ে আপলোডে বসাই। হ্যাঁ, না মুখ না দেখিয়ে ভিডিও শেষ করে দিলে অনেক অভিমান হচ্ছে সব। মুখ দেখিয়ে শেষ করলে তোমার কি হয়? হ্যাঁ, তাহলে মুখ দেখিয়ে শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।